শ্বাসরোধ করে স্ত্রীকে খুন, ডায়মন্ড হারবার থানায় আত্মসমর্পণ স্বামীর। ডায়মন্ড হারবার থানার নেত্রা সারদা এলাকায় সাবির মোল্লা নামে এক ব্যক্তি তার স্ত্রী তসলিমা বিবিকে পিটিয়ে হত্যা করার অভিযোগে পুলিশের কাছে আত্মসমর্পণ করেছেন। পুলিশ সাবির মোল্লাকে গ্রেপ্তার করেছে এবং মৃতদেহ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠিয়েছে। জানা গিয়েছে, বুধবার রাতে দাম্পত্য কলহের জেরে এই ঘটনা ঘটে। নেত্রার এই খুনের ঘটনায় সাংবাদিক সম্মেলন করেন ডায়মন্ড হারবার পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার মিথুন কুমার দে। তিনি জানান, প্রাথমিক তদন্তে পারিবারিক অশান্তির জেরে অভিযুক্ত সাবির মোল্লা তার স্ত্রী তাসলিমা বিবিকে শ্বাসরোধ করে খুন করে। ইতিমধ্যেই অভিযুক্তকে গ্রেপ্তারের পাশাপাশি আদালতে পাঠালো। আদালত 7 দিনের পুলিশ হেফাজতে নির্দেশ দিয়েছে। ডায়মন্ড হারবার থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, HR news 24।
আমার নাম জলের বিবি।
আচ্ছা, আর যে মারা গেছে আপনার কে হয়?
আমার মেয়ে হয়।
আপনার মেয়ে হয়। বয়স কত?
বয়স 20।
আচ্ছা, নাম কি আপনার মেয়ের?
তাসলিমা।
আচ্ছা, কি হয়েছিল, কি ঘটনাটা কি?
এক বছর ঝগড়া মারামারি হয়, 2-3 বছর সেখান থেকে বিয়ে দিচ্ছে, হচ্ছে অশান্তি। ডিভোর্স নিয়ে নিয়েছি, ডিভোর্স নেওয়ার পরে ওই এমন বুদ্ধি করে বিয়ে দিয়েছে ছেলেটা। আমার মেয়ের পাটাপুটি বলে চাইলু, ফের পেয়ে দিচ্ছি, এই এক বছর হতে যাচ্ছে, তার মধ্যে ঠেঙিয়ে মেরে ফেলতেছে।
আচ্ছা, মানে ঘটনাটা ঘটেছে কখন?
সকালবেলা ঘটনা ঘটেছে, আমাদের বলে না, আমরা জানি না।
আচ্ছা, আপনারা জানলেন কখন?
এই সন্ধ্যেবেলা পিসি বাড়ি গিয়ে আমাদের ডেকে এনেছে, ওই লোকটা ধরে এনেছে। ওই পিসির বাড়ি ডেকে এনেছে। তারা বলে, "খানকির ছেলে, তুই হসপিটালে দিলি না বাচ্চাটা।" আমার মা
আপনার বাড়ি কোথায়?
আদলেশ্বর।
আচ্ছা, রত্নেশ্বর। আচ্ছা, বাচ্চা কাচ্চা আছে আপনার মেয়ের?
হ্যাঁ, একটা মেয়ে, 3 বছর।
এই বিয়েটা কোথায় হয়েছিল?
সারদা।
সারদা, সারদা কোথায়?
ওই বাঁকির মোড়ে।
আচ্ছা।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।